যদি মিরপুরে বরিশালে গিয়ে লাভ আছে খেলা যদি মিরপুরে সেরে বাংলা স্টেডিয়ামে হয় চিতাগাঙ্গের স্টেডিয়ামের আশপাশে ঘোরাঘুরি করে লাভ আছে আজকে ছাত্র সমাজের একটি যুক্তি ইস্যু আদালতের কোর্টে গেছে আর মামা বাড়ির মতো এরা যেখানে সেখানে অপরদার ব্লকের থেকে বসেছে আমি সুস্পষ্ট হয়ে বলছি যে সমস্যার সমাধান করার জন্য যৌক্তিক উপায় রয়েছে আইনসংগত উপায় রয়েছে সেই পদ্ধতি যেন ব্যবহার করা হয় সরকারের সরকারের উপরে বাতিল করেছে সরকার পক্ষই সেখানে আবেদন করেছে যে নির্বাহী বিভাগের আদেশভাবে বাতিল করা সঙ্গত নয় কোটা ব্যবস্থা নিয়ে শিক্ষার্থীদের সুনির্দিষ্ট মতামত রয়েছে এবং সেটি বাস্তবায়ন করার সুনির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে আজকে আমাদের আপিলের ডিভিশন আপনারা জানেন যে হাইকোর্টের রায়ের উপরে স্ট্যাটাস কো দিয়েছে হাইকোর্টের রায় স্থিত অবস্থা প্রয়োগ করা হয়েছে আজকে এই মুহূর্তে আমাদের এই রাজু ভাস্কর্যে যারা চাকরির পরীক্ষা দিতে চায় শাহবাগে যারা বসে আছে যারা চাকরির পরীক্ষা দিতে চায় তার জন্যই কোটা প্রযোজ্য নয় রাইট না বাংলাদেশে কোনো ধরনের কোটা নেই এটি আমাদের আপিলের বিভাগ এই মধ্যবর্তী সময়ের জন্য চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত এই আদেশ দিয়েছে এই স্টেটাস কো দিয়েছে এবং এর পরেও এই ব্লকের ব্লকের খেলা এর পরেও এই যানজট অবরোধ পরিস্থিতি তৈরি করা এটি কি সঠিক কোন কর্ম প্রক্রিয়া প্রশ্ন করতে চাই একটি যৌক্তিক দাবিকে যারা অযৌক্তিকভাবে আদায় করতে চাই আমরা মনে করি যে তাদের অভিসন্ধি ভিন্ন তাদের ছাত্রলীগ আজকে আপনারা জানেন যে কোটা ব্যবস্থার যুক্তি সংবেদনশীল মানবিক ইতিবাচক সংবিধান সম্মত সংস্কার করার জন্য বাংলাদেশ ছাত্রীকে আহ্বান জানিয়েছি এটি কি সঠিক পদ্ধতি নয় বুয়েটের আব্বির বাতিল করেছে কোথাও কোনো অবরোধ হয়েছে ক্লাস পরীক্ষা বাতিল হয়েছে শিক্ষার্থীরা জন্য জনগণের জীবনে দুর্ভোগ সৃষ্টি করেছে আইন আইন সঙ্গত উপায় অবলম্বন করে আজকে রাব্বি বুয়েটে তার যে সিট ছিল সেই সিটে ফিরে গেছে বাংলাদেশ ছাত্রলীগ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তো নেয়া দেশরত্ন শেখ হাসিনার সরকারি কোটা নিয়ে দুই সালে একটি সিদ্ধান্ত দিয়েছিল এই সরকারই তো দিয়েছে এই সরকার পক্ষের আইনজীবীরাই তো আদালতে লড়ছে আওয়ামী লীগ সরকারই তো বলছে যে আমরা সমস্যা সমাধানে আন্তরিক তাহলে কারা তালবানা তৈরি করতে চায় কারা আন্দোলনের নাটক তৈরি করতে চায় কাদেরকে চুজুর ভয় দেখাতে চায় রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ রাজপথে রাষ্ট্রপতির রাজা হচ্ছে ছাত্রলীগ কাকে ভয় দেখায় কাকে ভয় দেখায় সমস্ত বাধা নিষেধ ভয় বিপত্তি উপেক্ষা করে বাংলাদেশ ছাত্রลีก এই বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে গণতান্ত্রিক আন্দোলনের শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা কথা dite চাই শিক্ষার্থীদের যে সমস্যাটি রয়েছে কোটা ব্যবস্থা নিয়ে এটির একটি যৌক্তিক সমাধান বাংলাদেশ ছাত্রলিগ আইনসঙ্গত পায় করবে আমরা দিচ্ছে পুলিশ কথার বিরুদ্ধে নাকি কিছু বলা যাবে না তারা একটা তথাগতিত জনপ্রিয়তা কথা বলছে তার বিরুদ্ধাচারণ নাকি করা যাবে না আমি তাদের বিচারিতা আপনাদের সামনে শেয়ার করতে চাই স্লোগান দিচ্ছে কি কোটা না মেধা আর যখন ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুদের সামনে কথা বলছে তখন তারা কি বলছে কোটা সংস্কার চায় তারা বলছে কোটা না মেধা দুটোর মধ্যে একটা আবার কথা বলার সময় বলছে তারা সংস্কার চায় এই যে